নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম দারুণ এক টেস্টি টেস্টি রেসিপি। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করা রইল। তো চলো, আমি আজকে পুকুরের বেলে মাছ দেখো আজকের সুন্দর করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। তো দারুণ একটা সুন্দর রেসিপি বানাবো। তো চলো, প্রথমে আমি পেঁয়াজ, আলু আর মাছ একসাথে করে আমি সুন্দর করে কেটে বেছে নিয়েছি। এগুলোকে নুন, হলুদ, তেল, মশলা যাবতীয় মশলা দিয়ে আমি কিছুটা সময় ম্যারিনেট করে রেখে দেব। তো আমি দিলাম গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কা, জিরের গুঁড়ো, পেঁয়াজ, আলু আর মাছ, সাথে অল্প একটু তেল দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে রেখে দেব 10 মিনিট। নুনটা এখন আমি দেব না, যেহেতু বেলে মাছটা অনেকটা নরম, তো তার জন্যই আমি বেলে মাছটা আগে নুন দিচ্ছি না। এগুলো সুন্দর করে আমি মাখিয়ে আগে রেখে দেব 10 মিনিট। সুন্দর করে মাখিয়ে নিলাম। এরপরে যেটা করব, আমি একটু ঢেকে রেখে দেব। তো চলো বন্ধুরা, আমি এবার কড়াই বসিয়ে দিলাম। এবার আমি আজকের কারি পাতা দেখো, আজকের আমার ছোট্ট গাছে ছোট্ট ছোট্ট কারি পাতা আমি 3টে তুলে নিয়ে এসেছি। তো ওখানে যে আমি অনেকটা তেল দিয়েছিলাম তখন, সেই জন্য আমি এখন একটু কম করে তেলটা দেব। নিয়ে নেব দুটো শুকনো লঙ্কা, কারি পাতাটা তেলের ভিতরে দিয়ে দিলাম, খুব সুন্দর চড়বড় করছে। এরপরে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে দেব। দেওয়ার পরে কয়েকটা কালো জিরে দিয়ে দেব। তোমরাও চাইলে এখানে জিরে ব্যবহার করতে পারো, নইলে সর্ষেও ব্যবহার করতে পারো। তো আমি সেই জায়গায় কালো জিরেটা দিয়ে দিলাম। দিয়ে আমার মাখানোর যে মাছটা এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম।
তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও। তো আমার আজকে এই মাখানো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। তো বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ একটা রেসিপি। প্রথমে আমি তেলের উপরে দিয়ে বেশ কিছুক্ষণ সময় নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি সুন্দর করে। তখন আমি নুনটা দিইনি, এখন আমি আন্দাজ মতো নুনটা দিয়ে দেবো। নুনটা দিয়ে আবার একবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো গ্যাসটাকে আমি লো ফ্লেমে দিয়ে রাখবো, বেশি জোরে দেব না, একটু ঢেকে দিলাম আমি। তো আবার 2 মিনিট পরে দেখো দেখলাম যে কতটা জল উঠে গেছে এর মধ্যে। আমি একদম কিন্তু এখনও জল মেশাইনি। এবারে সব কিছু একবার তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো করতেই হবে। উপর থেকে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আমি ছড়িয়ে দেব। ঝালটা তোমাদের ইচ্ছা মতো তোমরা দিয়ে নিও। তো আমি একটু ঝালটা বেশি দিলাম এখানে। তো কেমন দেখতে লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, ও দারুণ লাগছে। তো আমি আর একটু খুলে দেখি।
মোটামুটি আমার রেসিপিটা হয়ে এসছে। অল্প সময়ের মধ্যে ঝটপট রেসিপি জানতে হলে আমার পুরো ভিডিওটা ফলো করতে হবে। দেখো, দেখেই তো জিভে জল এসে গেছে। উপর থেকে কিছুটা ধনে পাতা আমি ছড়িয়ে দিলাম। কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্টে জানিও। পুকুরের বেলে মাছ এখন তো দেখা যায় না, তো আজকের পেয়েছি বলে আজকে নিয়েছি যে সুন্দর করে মাখিয়ে রান্না করব। তো বন্ধুরা, এভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখো, দেখে কমেন্টে আমাকে জানাবে কেমন হলো। চলো আমিও তাহলে রেসিপিটা আমারও কমপ্লিট হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। আর দেখো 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 তোমরা কেমন লাগছে দেখতে, অসাধারণ। আমার রেসিপিটা রেডি। চলো বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আবার দেখা হবে।